যে কোনো দলকে মাঠের বাইরে ফেলব, বিশ্বকাপে Super 8-এ ওঠার পর হুমকি দিলেন আমেরিকার এক প্লেয়ার। তবে তার দেওয়া যুক্তিতে আছে কিছু গলদ। কে সেই প্লেয়ার আর তিনি কি এমন বললেন জানতে হলে ভিডিওটি শেষ অবধি দেখুন। তবে বন্ধুরা, আপনারাও যদি মনে করেন আমেরিকা শুধুমাত্র আমেরিকার ওই বিদঘুটে পিচেই কয়েকটি ম্যাচ জিততে পারে, তবে একটি লাইক দিয়ে দেবেন। ক্রিকেট বিশ্বকাপের দুনিয়ায় আমেরিকা একেবারেই নতুন। প্রথমবার বিশ্বকাপের Super 8-এ উঠেও যদিও নিজেদের শক্তি প্রমাণ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। একদিকে ইতিহাস গড়ে তোলার আলোচনায় উঠে এসেছে আমেরিকা, তারপর হুঙ্কার দিয়ে ফের লাইমলাইটে মার্কিনীরা। এবারে টি20 বিশ্বকাপের যুগ্ম আয়োজক মার্কিন যুক্তরাষ্ট্র। প্রথম ম্যাচে কানাডাকে হারায় তারা। তারপরের ম্যাচে সারা বিশ্বকে অবাক করে টি20 জায়ান্ট পাকিস্তানকে সুপার ওভারে হারিয়ে Super 8-এর অনেক কাছাকাছি চলে আসে। ভারতের বিরুদ্ধে হারলেও আয়ারল্যান্ডের সাথে শেষ ম্যাচটি বৃষ্টিতে ভেস্তে যাওয়ায় পাকিস্তানকে টপকে Super 8-এ কোয়ালিফাই করে আমেরিকা। গ্রুপ এ থেকে ভারতের পাশাপাশি Super 8-এ উঠেছে আমেরিকা। এবার Super 8-এ দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ডের বিরুদ্ধে খেলবে তারা। আর এই Super 8-এর খেলা শুরুর আগের মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের ভাইস ক্যাপ্টেন অ্যারন জোন্স জানিয়েছেন যে বিশ্বের যে কোনো টিমকে তারা হারানোর ক্ষমতা রাখে। অ্যারন জোন্স বলেছেন, সত্যি বলতে গেলে অনেক মানুষই মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রিকেটকে গুরুত্ব দেয় না। সম্ভবত বিশ্বের সকলেই জানে না যে আমাদের এখানে প্রতিভার অভাব নেই। আমাদের অনেক ভালো ক্রিকেটার রয়েছে, সেটা আমাদের জন্য হয়তো কিছুটা সুবিধার। তবে যে নির্দিষ্ট দিনে আমরা প্রপার ক্রিকেট খেলব, নিশ্চিতভাবেই আমরা বিশ্বের যে কোনো দলকে হারাতে পারবো। যদিও তার এই কথার মধ্যে যুক্তির অভাব টের পাওয়া যায়। তিনি বলেছেন আমেরিকার প্রতিভার কোনো অভাব নেই, তবে তিনি হয়তো ভুলে গেছেন যে আমেরিকার বেশিরভাগ প্লেয়ারই আমেরিকায় জন্মায়নি, তারা অন্য দেশ থেকে এসে আমেরিকার নাগরিকত্ব নিয়েছেন। তবে যাই হোক, আমেরিকা পাকিস্তানকে হারিয়ে যে সফলতা পেয়েছে তা সত্যিই আশ্চর্যের। এই ম্যাচে জয়ের জন্যই তারা Super 8-এ কোয়ালিফাই করতে পেরেছিল, সাথে 2026 সালে টি20 বিশ্বকাপে খেলার যোগ্যতাও অর্জন করেছে তারা। যদিও আমেরিকার বাইরে গিয়ে ওয়েস্ট ইন্ডিজের মাঠে আমেরিকার টিম যে কতটা সফলতা পাবে তা দেখার বিষয়। তবে প্রথমবার টি20 বিশ্বকাপ খেলে Super 8-এ ওঠায় যুক্তরাষ্ট্র শিবির খুশি। অ্যারন জোন্স বলেছেন, সত্যি বলতে আমরা আমাদের জন্য বিশ্বকাপের Super 8-এ ওঠা বিরাট ব্যাপার। গত দুটো বছর ধরে আমরা আলোচনা করতাম যে পূর্ণ সদস্যের দেশগুলোর বিরুদ্ধে খেলবো, এখন সেটা খেলছি। Super 8-এ ওঠায় আমরা দারুণ খুশি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ওয়েস্ট ইন্ডিজের মাঠে গিয়ে Super 8-এর ম্যাচে সাউথ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ডের বিরুদ্ধে আমেরিকা কি একটিও ম্যাচে জয় পাবে? আর যদি পায় তবে কোন দলের বিরুদ্ধে জিতবে তারা? কমেন্ট করে আপনার মতামত জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।